আমি রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো সকালবেলা আমি এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মটর ডালটা সেদ্ধ বসাবো। হ্যাঁ, ধুয়ে নিয়েছি, ধুয়ে এবার একটু জল দিয়ে প্রেশারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসটাও ধরিয়ে দিই। মটর ডাল দিয়ে আজকে লাউ দিয়ে উচ্ছে দিয়ে তিতার ডাল করবো। তিতার ডালটা কীভাবে করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার আজকে তিতার ডাল। লাউ কেটে নিয়েছি, এদিকে মটর ডালটা সেদ্ধ হয়ে গেছে, তখন তো দেখিয়েছিলাম বসিয়েছিলাম, এখন সেদ্ধ হয়ে গেছে। এই যে উচ্ছেটা আবার তুলে নেব, এগুলো সব তুলে নিচ্ছি, বুঝেছো তো। লাউটা আবার সিদ্ধ করে নেব। এখানে আমি জল দিয়ে নিচ্ছি, এই জল দিয়ে নিচ্ছি, লাউটা সেদ্ধ করে নেব। উচ্ছেটা দেবো না, শুধু লাউটা সেদ্ধ করবো। উচ্ছেটা ফোড়নে একবারে ভেজে দেবো। এটা দিয়ে আমি তিতের ডাল করবো। হ্যাঁ,
উচ্ছে চলে গেছে।
কোথায় না, হ্যাঁ একটা উচ্ছে চলে গেছে, রেখে দিলাম। এদিকে মটর ডালটা আমি সেদ্ধ করেছি, এতটা ডাল লাগবে না, তাই একটু ডাল কমিয়ে নিচ্ছি। এবার এই ডালটা এদিকে সেদ্ধ বসিয়ে দেবো। দেখো যে মটর ডালটা সেদ্ধ আছে, এটাকে একটু কাটা দিয়ে এদিকে এটা এটা হতে থাকবে। ভালো করে আমি সেদ্ধ করে একটু কাটা দিয়ে লাউটা সেদ্ধ হলে এর মধ্যে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি পরে দেখাচ্ছি কিভাবে কি করি। ডালটা হচ্ছে মোটামুটি, এখন আমি নুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো নুন দিয়ে দিচ্ছি। এদিকে আমার লাউটাও সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হবে, আন্দাজ মতো নুন দিয়ে দেবো ভালো করে। দেখো লাউটা সেদ্ধ হয়ে গেছে, লাউটা এখন নামিয়ে নিচ্ছি। লাউটা এই ডালের মধ্যে এখন দিয়ে দেবো। এদিকে কড়াইটা বসিয়ে দিচ্ছি লাউটা ফোড়নের জন্য, তিতার ডালটা। এই যে কড়াই বসিয়ে দিলাম, এদিকে আমি লাউটা দিয়ে দিচ্ছি এখানে। লাউটা দিয়ে দিচ্ছি এদিকে, দেখতে পাচ্ছ লাউটা এই ডালে আমি দিয়ে দিলাম। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দেবো।
কড়াইতে তেল দিয়ে দিলাম। এই দেখো এখন ফোড়ন দিচ্ছি তেজপাতা, এই রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার এটা হচ্ছে তিতার ডাল হচ্ছে। আর একটা তেজপাতা দিতে হবে, তেজপাতাটা একটু কম হয়ে গেল। এবার আমি উচ্ছেটা দিয়ে দেবো।
আমাদের এখানে অনেকের বাড়িতে আছে তেজপাতা গাছ। আগে আনতাম না মা।
উচ্ছে বন্ধু, এদিকে এটা ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হলে আমি এই আদাটা একটু বেটারে ঘষে দেবো। একটু ভাজা হোক ততক্ষণ, তারপর আবার দেখাচ্ছি। ভাজাটা হয়ে গেছে। আমার উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আদা বাটাটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আদাটাকে ভেজে নেবো। তেল আমি একটু কমই দিয়েছি, বুঝতে পারছো, লোহার কড়াইতে রান্না করি। এবার একটু হলুদ দেবো। আসলে ক্যামেরা ধরার কেউ নেই, আমাকে একা হাতে ধরে করতে হয়। এদিকে হলুদ দিয়ে দিচ্ছি ডালে। এই যে ডালে দেখো হলুদটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। ডালটা ফোড়ন দিয়ে দিলাম। মোটামুটি একটু তিতার ডালে মিষ্টি না দিলে ভালো লাগে না, জানো। তিতার ডালে মিষ্টি দিয়ে দিলাম। ডালের কালারটা দেখতে পাচ্ছ, মোটামুটি আমার ডাল কমপ্লিট। একটু মিষ্টি দিয়ে দিলাম, এই যে দেখছো তো মিষ্টিটা, একটু মিষ্টি দিয়ে দিলাম, যে যা স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবে। নামা একটু ফুটে আসলে নামাবো যখন, একটু ঘি দিয়ে দেবো। একটু একটু ফুটুক। দেখো ডালটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। নুন মিষ্টি সব যে যা স্বাদ মতন দিও। একটু ঘি দিয়ে দিলাম। তিতা ডালে একটু ঘি দিলে ভালো লাগে। মোটামুটি আমার ডাল আছে কমপ্লিট। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পাশে থেকে ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কেউ স্কিপ করো না। যে যেখান থেকে দেখছো বুঝতেই পেরেছো, নিজেকে এক হাতে সব করতে হয়, তোমরা সবাই পাশে থেকো।